আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে আহ, আলোচনা অনেক হয়েছে, আহ, বাজার নিয়ে বেশ গুরুত্বপূর্ণ আলোচনা, প্রতিদিন প্রতিদিন লাইভে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। তো আজকের লাইভের কোনো স্টক আজকে নেইনি, আজকে নিয়েছি ডিসেম্বরকে সামনে রেখে, ডিসেম্বর ক্লোজিং, ডিসেম্বরকে সামনে রেখে ছয়টি ইন্স্যুরেন্স এবং চারটি ব্যাংক আজকে আপলোড দেব। যাদের হাতে এই স্টকগুলো আছে বা নতুন করে চিন্তা ভাবনা করতে পারেন তাদের জন্য এই স্টকগুলো নিয়ে একটু আপ- বিশ্লেষণ দিব। যেহেতু সামনে ডিসেম্বর ক্লোজিং, এগুলো একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে বিধায় এই শেয়ারগুলো বাছাই করেছি দশটি। আগামীকালকে আরও দশটি দেব। এর মধ্যে আজকে ছয়টি ইন্স্যুরেন্স এবং চারটি ব্যাংক। যাদের কাছে ব্যাংক বা ইন্স্যুরেন্স আছে তাদের জন্য এই, বা কেউ যদি নতুন করে এন্ট্রি দিতে চান, এই অনেকের আবার ব্যাংক পছন্দ না, ইন্স্যুরেন্স পছন্দ না, ফাইন্যান্স পছন্দ না, তো সেটা ভিন্ন বিষয়। যাদের পছন্দ এই স্টকগুলো একটু দেখি কি অবস্থানে আছে, এন্ট্রির যোগ্য হলে এন্ট্রি দিবেন, অথবা কোথায় সেল হবে সেইগুলো যাদের কাছে আছে তারা দেখে নেবেন। সর্বপ্রথম চলে যায় Continental Insurance, C O N Continental Insurance. Continental Insurance সবগুলোই এটারও পজিশন ভালো, বেশ একটা কালেকশন কারেকশন যাই বলেন হয়েছে, এখন আপ ট্রেন্ডে চলে আসছে, আপ ট্রেন্ড হবে, আপ আপ ট্রেন্ডে যাবে। প্রথম ধাক্কা ছাব্বিশ টাকার, এটা ছাব্বিশ, বিশ, পঁচিশ বা সাতাশ টাকা পর্যন্ত এটার একটা হিসাব। আর যদি আরেকটু উপরেও ধরি, এই জায়গাটাও ধরি, তাহলে সাতাশ টাকা পর্যন্ত প্রথম ধাক্কা। চব্বিশ টাকা আছে, ছাব্বিশ, সাতাশ টাকা পর্যন্ত আপনি, যেহেতু এদিকেও আছে পঁচিশ, ছাব্বিশ টাকার ঘরটাও সাপ্লাই জোন আছে, তো চব্বিশ থেকে ছাব্বিশ দুই টাকার একটা গ্যাপ, বিশ টাকার বাইশ, বাইশ তেইশ চব্বিশ টাকার শেয়ার বিশ, দুই টাকা তিন টাকা। তবে এগুলা এই জায়গাও থাকবে না, আর উপরে যাবে। এটা যখন ডিভিডেন্ডের টাইম হবে তখন কিন্তু এই শেয়ারটা আশা করতেছি যে অন্তত এই আঠাইশ উনত্রিশ টাকা বা তিরিশ টাকার ঘরটাতে যাবে, এদিকে যাবে। এটা ডিভিডেন্ডের আগে, এবং এটাও পার করতেও পারে, সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে ছাব্বিশ সাতাশ টাকা পর্যন্ত অনায়াসে পাওয়া যাবে। নর্দার্ন ইন্স্যুরেন্স দুই নম্বরে দেখি, নর্দার্ন ইন্স্যুরেন্সের কোথায় কোনটার সাপ্লাই জোন আছে সেটা একটু আমরা বের করার চেষ্টা করি এবং অবস্থান দেখার চেষ্টা করি। নর্দার্ন ইন্স্যুরেন্সের আমি যদি ভালোভাবে বিশ্লেষণ করি, বত্রিশ টাকা একটা সাপ্লাই আছে, আর এটা এটা সাপ্লাইয়ের কাছাকাছি, যেহেতু সাতাশ টাকা, এটা পার করবে, এটা খুব দ্রুতই পার করবে। তবে এটা যদি এই জায়গাটা, এটা হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টু বত্রিশ, এগুলো পার করবে, এগুলো কোনো ব্যাপার না। আমি একটু প্রিভিয়াস হিস্ট্রিতে যে কোথায় বড় সেলটা আছে, এই ছত্রিশ সাতত্রিশ টাকার দিকে একটা বড় সেল আছে। আমি আমি যদি একটু বটম সেটটাও ধরি, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত এটার হিসাব একদম স্পষ্ট। এখান থেকে যেখানে আছে এখান থেকে পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশ টাকা নর্দার্ন ইন্স্যুরেন্স। তারপরে কর্ণফুলী, আর এগুলো সাপোর্ট লেভেলে আছে। এই ইন্স্যুরেন্স এখন সবই যেগুলো দেখছি এগুলো সাপোর্ট লেভেলে আছে। কর্ণফুলী, কে এ আর এন, কর্ণফুলীটা এটাও সাপোর্ট লেভেলে আছে। এটার সাপ্লাইটা হচ্ছে এখন আছে আঠাশ টাকা বিশ পয়সা, এটা তিরিশ একত্রিশ টাকা অনায়াসে যাবে। এবং বাজার ভালো খারাপ যাই হোক ইন্স্যুরেন্স এই এই লেভেলটাতে এটা যাবেই। আর ব্রেকআউট হবে এটা চৌত্রিশ টাকার ঘরে। আমি আর একটু প্রিভিয়াস হিস্ট্রিতে গেলে আর একটু ভালোভাবে আলোচনাটা করতে পারবো। এটাও চল্লিশ টাকা পর্যন্ত হিসাব আছে, এই আটত্রিশ উনচল্লিশ টাকা পর্যন্ত হিসাব আছে। এটা ডিভিডেন্ড পর্যন্ত চলে যাবে। যেহেতু ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি এই দুইটা মাসের ভিতরে এই গ্যাপটা আপনারা পেয়ে যাবেন আশা করি। তবে প্রথম ধাপটা যদি আমি ধরি বত্রিশ টাকা পর্যন্ত, বত্রিশ তেত্রিশ টাকা পর্যন্ত এই ধাপটা অনায়াসে যাবে। আইসিআইসিএল, আইসিআইসিএল এটার বিস্তর আলোচনা এবং ব্যাপকভাবে এটা বলা হয়েছে। এখনো যে জায়গা আছে বেশ ভালো অবস্থান, এখানে এন্ট্রির জায়গা। এই যতগুলো বলছি এখন এন্ট্রির জায়গা, এগুলো সবগুলো এন্ট্রির জায়গা। তো এটার সাপ্লাই জোন যদি একটা ধরি, এটা আঠাশ টাকার ঘরে আছে, বাইশ টাকা আছে, বাইশ টাকা থেকে আঠাশ টাকা পর্যন্ত এটাও পার করবে। ডিভিডেন্ড যখন ঘনিয়ে আসবে এটা একত্রিশ বত্রিশ টাকা পর্যন্ত এটা যাবে। এরপরে আছে ম্যাগনা ইন্স্যুরেন্স। ম্যাগনা ইন্স্যুরেন্স ম্যাগনা ইন্স্যুরেন্সটা একবার বেশ ভালো নামিয়েছিল, এটা আবার একটু ডাউন ট্রেন্ডের দিকে আছে, তবে চলে আসবে, এটাও ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে চলে আসবে। এইটার যেখানে আছে এটা একটা সাপোর্ট ক্রিয়েট করা আছে। তো এটার রেঞ্জটা হচ্ছে ফাইনালি যদি বলি সাতত্রিশ আটত্রিশ টাকা পর্যন্ত। এদিকে একটা সাপ্লাই আছে বত্রিশে, আঠাইশ আছে বত্রিশ, বত্রিশের সাপ্লাইয়ের পরে গিয়ে বড় সাপ্লাইটা হচ্ছে আটত্রিশ টাকা ম্যাগনা ইন্স্যুরেন্স। এরপরে Mercantile Bank, M A R C, M E R C, M E R C Mercantile Insurance, এটাও টানের জন্য রেডি হয়েছে এবং এইটার অবস্থান বেশ ভালো, বেশ ভালো অবস্থান। এটাও একটা দুইটা ইউ যে কোনো দিনে এটা মুভমেন্ট আসবে। এটা বত্রিশ টাকা পর্যন্ত এটাও আছে, বত্রিশ, বত্রিশ থেকে ছত্রিশ টাকা পর্যন্ত এটা রেঞ্জ আছে। এইটা যেটা তিরিশ একত্রিশ, এটা কোনো ব্যাপার হবে না। তবে প্রথম স্টেপটা আপনার একত্রিশ ষাট পর্যন্ত হিসাব করা যায়। এরপরে আছে আল আরাফা ব্যাংক। আল আরাফা ব্যাংক, আল আরাফা ব্যাংকটাও ডাউন ট্রেন্ড কাটিয়ে আপ ট্রেন্ডের জন্য যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এটার সাপ্লাই জোনটা আছে চোদ্দ টাকা নব্বই পয়সা, সতেরো সতেরো টাকা পর্যন্ত এটা পাবেন। আল আরাফা ব্যাংকটা সতেরো টাকা। খুব এই ব্যাংক ইন্স্যুরেন্সের আগে আগে ব্যাংকগুলোর মুভমেন্ট আসবে, আর ব্যাংকগুলোর পরপরে ইন্স্যুরেন্সগুলোরও এর এর ফাঁকে ফাঁকে ইন্স্যুরেন্সগুলো উঠবে। আল আরাফা ব্যাংক সতেরো টাকার ঘরে সাপ্লাই জোন আছে। এন্ট্রি এইসব জায়গায়, প্রত্যেকটা স্টকের এন্ট্রি এইসব জায়গায়। South East Bank, S O U T, South East Bank, এটারও পজিশন ভালো, এটারও অবস্থান ভালো, এবং সাউথ ইস্ট ব্যাংকটা ব্যাংকের মধ্যে বেশ ভালো ব্যাংক। সাউথ ইস্ট ব্যাংকের এটাই সাপ্লাই সাপোর্ট জোন, বেশ স্ট্রং জায়গায় ধরে রাখছে। এবার সাপ্লাই সাপোর্ট জোনের থেকে সাপ্লাই জোনটা কোথায় সেটা একটা নির্ণয় করার দরকার। ভাই সাপ্লাই জোনটা আছে এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ ষাটের ঘরে সাপ্লাই জোন, এই জায়গাটাতে অনায়াসে চলে যাবে। এখন আছে নয় টাকা বিশ পয়সা, দশ টাকা বিশ, এগারো বিশ, এগারো ষাট, ভালো একটা গ্যাপ এখান থেকে অনায়াসে পাবেন। এবং আরেকটু যদি প্রিভিয়াস হিস্ট্রি দেখি, এটা চোদ্দ টাকা পর্যন্ত যেতে পারে। উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকটা নিয়ে আপনাদের সাথে বেশ ভালো আলোচনা করেছিলাম। সেই ভালো আলোচনা করেছিলাম যে এখানে একুশ টাকা এই লেভেলটাতে, এই একুশ টাকা ষাট সত্তর পয়সা অলরেডি অলরেডি তেইশ নব্বইতে গেছে। উত্তরা ব্যাংকটা আগামীকালকে, মানে আগামী বৃহস্পতিবার আপনাদের সেলের জায়গায় যা হিট করবে চব্বিশ টাকার বা তেইশ টাকা সত্তর পয়সা। আজকে ওদিন সর্বোচ্চ কত হিট করেছিল সেটা একটু দেখি। চব্বিশ টাকা তেইশ টাকা নব্বই পয়সা, ঠিক আছে। এইখানে এইটা আগামীকালকে উপরে একটা ট্রেড করবে হয়তো, বা যদি ট্রেড করে চব্বিশ টাকা বিশ পয়সা বা আরেকটু যদি নিচেও হিসাব করে চব্বিশ টাকা ট্রেড করে, এটা একটু কারেকশনে যাবে। এটা কারেকশনে আসলে কোথায় আসতে পারে? বাইশ আশি, বাইশ আশি প্রিভিয়াস হিস্ট্রিটাতে দেখি, এটা তেইশ টাকা দশ পয়সায় আসতে পারে কারেকশন দিয়ে। এখানে কিছুদিন ঘুরবে, ঘোরার পরে এই জায়গাটাতে সে হিট করবে, এই চব্বিশ পঁচিশ টাকার ঘরটাতে হিট করবে উত্তরা ব্যাংক। তারপরে হচ্ছে one bank, O N E, one ব্যাংকটা, ওয়ান ব্যাংকটা ষাট টাকা আছে।
ষাট টাকা আছে ওয়ান ব্যাংক, এটাও ইউটার্নে আসছে। এটা ইউটার্নে যেহেতু আসছে, এটা কোথায় যেতে পারে সাপ্লাই জোনটা আমি এই জায়গাটা ধরবো। এটা ফাইনালি আট টাকা আশি পয়সা, নব্বই পয়সা বা নয় টাকার দিকে যাবে, নয় টাকা পর্যন্ত যাবে। ষাট টাকা থেকে নয় টাকা অনেক ভালো গ্যাপ। তাহলে আপনাদের সাথে এই, এই খুব ছোট্টভাবেই এই ভিডিওটা আপলোড দিচ্ছি, এই ছোট্টভাবেই এটা দেখুন। এই দশটা ইন্স্যুরেন্স এবং ফাইন্যান্স ব্যাংক, ছটা ইন্স্যুরেন্স আর চারটা ব্যাংকের আপডেট দিলাম। পরবর্তীতে আগামীকালকে যদি আরও কিছু থাকে সেগুলো দেখাবো। আপনারা এর ভিতরেই আশা করি থাকলে খারাপ হবে না, ভালো হবে। আর যেই এগারোটি স্টক সেটা লং টার্মের জন্য ধাপে ধাপে কেনা বেচার জায়গা, ওই ওই দশ এগারোটা। আর এগুলা এই শর্ট টাইমের ভিতরে রানিং এর।